দেখো কি কিরকম করে এই
উপর থেকে আম টান দিছি, অবাই নগে ফুললো ওইটা।
জুস কালার যে খাওয়ার জন্য কিরকম করতেছে, আমার মনে হয় খিদে লাগছে। নিয়ে আসো নিয়ে আসো ফড়িং।
ফরিম পাইছি। হ্যাঁ, এই
মূলত খাবার কিন্তু ওদের এই যে পোকামাকড় গুলা,
এই আমার কামিজটা কি যে ডরাই ডরাই ধরছি আমি, এটা জানো তুমি?
এই যে খেয়াল দিস আসমা, এগুলাও খাই এলে ধরো উড়াল যায় কিন্তু রে, ধরছ? নিয়ে আসো নিয়ে আসো পানি।
বিবিরা আরে পানি তোলাস মারছি।
এই যে দেখছ কিভাবে পড়ে, মালটা গাছ দিয়ে রাখো।
একটু কে উড়াল দেয় রাখি। ওই মাই
ওই যে মা পাখি কিন্তু চলে আসছে, এই যে।
পোকা নিয়ে এসে মুখে ধরে।
হ্যাঁ, আসমা আম গাছের ডালের মধ্যে বসাই দিতেছে। আমাদের বাড়িতে যেগুলো আমরা পুষি যে উড়াল দিছে। আসসালামু আলাইকুম। ফাইনালি আমাদের ধানের জমির ধান কাটা হইতেছে আজকে। আসমা কাজে ব্যস্ত। কয়টা করে নেও? দুইটা করে নেবা? একটা করেই নাও, একটা করেই নাও। মাশাল্লাহ, আমার এই পুস্কি মামুনিটা কাজ দেখলে বসে থাকতে পারে না। দেখেন কিভাবে ধানের আটি নিতেছে বাড়িতে। আমাদের বাড়িতে যেগুলো আমরা পুষি সেগুলা কিন্তু এদের মতো এতটা দবদবা সাদা না, যে উড়াল দিছে। চার পাঁচ দিন ধরেই প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, তাপ আস্তে আস্তে খালি দিন যাইতেছে আর মনে হয় বাড়তেছে। আজকে তিনজন কাজের লোক আনা হয়েছে বাড়িতে। এই যে আমাদের ধানের জমির ধান কাটা হতেছে। অবশ্যই আমরা প্রতিদিনই প্রায় এই রোদের মধ্যে আম ভর্তা বানিয়ে খাই, কাঁচা আম। আজকেও আসমা কাঁচা আম পাড়তেছে, যেহেতু কাজের লোক আনা হয়েছে বাড়িতে, ওনাদের কাঁচা আম ভর্তা বানিয়ে দেওয়া হবে। কয়টা পারছো? পারছো কয়টা হবো কে আসমা? এই আস্তে আস্তে পারো আমগুলো।
এই দেখো দেখো দেখো, এই দিন দিন কি এলা পড়লো, এই দিন কি যেন পড়লো।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ, কি উঠছে?
এই দেখো,
এই কি এর বাচ্চাটা?
এই দেখো, এই যে না স্যার পড়ে গেল গা।
কোনা সাল কোন দিনে বললো?
এই যে আম পাতা নিছি, কোন দিকে পড়লো গাছ থেকে।
আম গাছ তিনি পড়ছে।
হ্যাঁ
এই যে পাখি ডাকতে আছে, বাসা আছে মনে হয় তেলে।
হ্যাঁ, চিনি না।
কি পাখির বাচ্চা? দিদি এইদিকে নেশো, বাইরে বাইরে বাইরে। এই যে ডাকতেছে পাখি, উপরেও ডাকতেছে
হ্যাঁ, উপর থেকে আম টান দিছি, অবাই নগে পড়লো ওইটা। দেখ না, এই যে এই যে, হ্যাঁ ছোট্ট,
দেখি। উড়ালটা পড়ছে। দেখি দেখি দেখি।
এই যে এ মানে উড়ালো ভাড়া হারে।
এ হে, এটা না উড়াল ফাড়া, উড়াল ফাড়া, উড়াল ফাড়া।
হ্যাঁ,
এটা টুনটুনি পাখির বাচ্চা না?
ছোট ছোট্ট একবারে।
দিদি ওই ইয়ের মধ্যে ধরো, দেখি এই উড়াল দিয়ে যাবার হইতেছে গা।
হ্যাঁ,
ছাড়িয়ে দেবো, দাঁড়া দাঁড়া দেখি, ঠ্যাঙ্গে ধরো, ঠ্যাঙ্গে, পায়ে পায়ে ধরো।
এই দেখুন,
হ্যাঁ,
ওই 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 আবার একবার শুরু রে ধরো না যায় না টুনটুনি।
এ হ্যাঁ, এটা টুনটুনি নাকি ওই সম্ভব আসমা। ইয়ে টান দি সবাই পড়ছে।
হ্যাঁ
বাসাও তো তাহলে এখানে থাকার ওই আরো কিন্তু এই করতে উঠতেছে আসমা, দেখা যায়
ও এনুমান বাসা দিছে।
বাসা দিছে। হ, বাসা দিছে।
আমি মাঝে মাঝে দেখি আঙ্গ মাটা গাছ অনেক বসে থাকি।
এগুলা এগুলা তো আগেও একটা ভিডিও আমরা দিছিলাম ইয়ার।
হ্যাঁ আগে দিছিলাম হুজুর আসা এ টুনটুনি।
এগুলা হয় কিনা এটা আসাল ফুলঝুরি আসাল, এটা তো ফুলঝুরি না, এ টুনটুনি, এটা উড়াল ভাড়া হেকছে মনে হয়। ও টুকরা মারে গো, দেখো কি কিরকম করে, এই
হ্যাঁ এই ওমা গো,
কিরকম করে এটা।
খাবার চাইতেছি রে, খাবার চাইতেছি।
হ্যাঁ টুকরা মারে।
তুই পারলি কে? এই তুই পারলি কে? ছোট্ট জিনিস আছে।
ছোট জিনিসের তেজ বেশি। পাখার কালারও কিন্তু একই সাইজের, কালো এবং কি সোনালি কালার, ঠিক আছে না?
হুম
এই এই দে টুকরা দে, কি করবি তুই, কি করবি টুকরা দে। আমরা এর আগেও একটা ভিডিও দিছিলাম, এই পাখি ফুলঝুরি পাখি টুনটুনি পাখি, এগুলা কিন্তু আমাদের বাড়িতে বেশিরভাগ। আসমা কিন্তু প্রচন্ড রোদের মধ্যে আম পাড়তেছিল, দেখতেছিলেন আমের সাথে টুনটুনি পাখির বাচ্চা পড়ে গেছে। খাওয়াই দিতা কিছু আসমা, খুদ নিয়ে আসো দেখি খুদ খাই কিনা, চাউলের খুদ।
শিউলি কালার। কি খাবো? দুধ খাবো?
হ্যাঁ এই যে খাওয়ার জন্য তো কিরকম করতেছে, খুদ নিয়ে আসো।
তুই খাবি?
এই যে আমার হাতের মধ্যে ঢুকাইতেছে, এটা কিন্তু হালকা হালকা উড়াল পারে, উড়াল দিয়ে এই পড়ছে। কারণ আমের মধ্যে টান দিছে, সম্ভবত আমের ডালের মধ্যে বসা ছিল। এখন আমরা এটাকে অবশ্যই মুক্ত করে দিব। খুবই ছোট পাখিটা কিন্তু কালার খুবই জুস কালার, যে খাওয়ার জন্য কিরকম করতেছে আমার মনে হয় খিদে লাগছে। আমরা হালকা পাতলা খাওয়াইয়ে ছাইরা দিব। কি কি খাবি খাবি? <laughs> হ্যাঁ বাসা তুমি পাবা কই, বাসা পাবা না তো ই করো, আম গাছের ওইদিকে দিয়ে দাও, আম গাছে যাবো কেন, আম গাছে আসালা একাই যাইতে পারবো বাসা।
ওই যে এখন উড়াল দি আম গাছে, আম গাছে। হ্যাঁ হ্যাঁ
এটা যেহেতু উড়াল হালকা দিতে পারে, উড়াল দিয়ে এই পড়ছে না, চাউল ভিজাই নিয়ে আসছ।
হ্যাঁ হ্যাঁ
এই যে ঠুকরাই তো খাবার চাই গো,
হ্যাঁ হ্যাঁ
ধরো হাতে নাও দেখি, এই হাতে নাও, এই হাতে নাও, এই যে ঠুকরা দিবার চাই, ঠ্যাঙ্গের মধ্যে ধরো, হ্যাঁ ঠ্যাঙ্গের মধ্যে ধরলে আর নরম করে ধরো, নইলে কিন্তু ভেঙে যাবো গা।
ছোট্ট কম একবারে।
এখানে বসো বসো, এখানে বসো। খাই কি ওই যে একটা মুখে দিচ্ছে, খায় না তো, এমনি একটু ঘর দেয় না।
খো এমনি ঠোকর দেয়।
খাবো না আসমা, খাবো না, চাউল খাবো না, এরা খাইলে পোকামাকড়।
দেখ আমি একটা খেলে
না না, এরা পোকামাকড় খাই, খাবো না, সাইরা দাও, ওইখানে নিয়ে আসো, গাছেই দেন রাখবো, তাছাড়া উপায় নেই।
একবার উড়াল দেয় গাছে দিই। তাই যে এলো ওই মায়ের কাছে যা খাবো।
পাখিটা যেহেতু আমরা এই আম গাছ থেকে পেয়েছি, আম গাছ থেকে পড়ছে, এখন আম গাছে দিয়ে দিব। হ্যাঁ পানি খাইতেছে ওই কি তেল দাও, দেওয়া একটু দাও পানি,
এই যে খাইতেছে পানি, এই যে এই যে এই যে দেখো সুন্দর করে খাইতেছে। আরে পানি তুলাস না
পানি গরম রাখি।
রোজ যে।
হ্যাঁ ওই পানি খাইতেছে তো, দেওয়ার একটু দাও, একটু দাও।
দেখছো কি তাহলে খায়?
সাইডে দাও, হাতে রাখো, দিয়ে খাই উড়াল দিব না, হাতে রাখো, হাতে রাখো, উড়াল দেয় না তো। এটা কেমন হবে আসমা?
আমি কি করবো তাহলে?
উড়াল দেয় গাছে, হ্যাঁ উড়াইয়া দিবা, যদি পয়রা জায়গা মারা যাবো, নিচে পড়ে গেলে উড়াল দিতে দিবা, যদি উড়া না যাইতে পারে মারা যাবো।
তারপর উড়াইয়া দেই, উড়াইয়া দেই পরে তাহলে এখন কি করবো?
তুমি এই দিকে হালকা করে উড়াল দাও, এই আড়ি এইদিকে, এই যে দেখছো কিভাবে পড়ে, এইভাবে তো যাইতে পারবো না, সমস্যা হবো।
ও একটু কে উড়াল দেয়, কি করবো তাহলে?
উড়াল মালটা গাছে দিয়ে রাখো, হ্যাঁ হ্যাঁ ঝুড়ির ঝুড়ির মধ্যে রাখো।
মালটা কাছে বহে রাখি, ওর মায়া খাওয়াবো নি। হেজে হেজে ফুলঝুরি পাখি হো
এক কাজ করো, এই যে ঝুড়ির মধ্যে রাখো, আগের পাখির মতো যদি মায়া এসে খাওয়ায়, এই যে এই যে ঝুড়ির মধ্যে রাখো। আম এগুলো এখানে ঢেলে দিলাম আসমা, অন্যটাই না। মালটা গাছে আপাতত আমরা রেখে দিতেছি, এখান থেকে মা পাখি এসে যদি নিয়ে যাইতে পারে নিয়ে যাবে। আর এই পাখিটা কিন্তু হালকা হালকা উড়াল দেয়, ওইখানে রেখে দাও, রেখে দাও, আইসা বড়, আইসা বড়।
ফুলঝুরি পাখির মতো যদি নিয়ে যায় মায় নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাখি আমাদের বাড়িতে অতিরিক্ত।
ওই মায়ের
ওই যে মা পাখি কিন্তু চলে আসছে, এই যে, হ্যাঁ ওখানে আইসে, এই যে এই যে মা পাখি চলে আসছে, এই যে এই যে এই যে এই যে মা পাখি।
পোকা নিয়ে এসে মুখে ফেলে। হুম, ওরে খাওয়াইয়া আর নিয়ে যায়, সমস্যা
আর আমরা কিন্তু এই যে এখানে বাচ্চাটা রেখে দিছি, দেখি এই যে চলে গেল, উড়াল দিয়ে নিচে গেছে। এইটা হলো মা পাখি, দোয়েল পাখি আসছে, ওই যে ওই যে ওই যে পড়ছে নিচে, উঠাই দাও উঠাই দাও উঠাই দাও, আক্রমণ করবো।
কোনটায় আক্রমণ করবো তো।
এই যে মা পাখি এখানে আসছে, আর আমি কিন্তু ওকে এই যে এইখানে বসাই রাখছি, বৈশা রয়েছে। এটা হলো মা পাখি, আর ডাকে কিন্তু মা পাখি চলে আসতেছে। এই যে উড়াল দিয়ে উপনে বসছে, আমাদের যে নেট, নেটের মধ্যে কিন্তু বসছে উড়াল দিয়ে। এই যে মা পাখিটা কিন্তু বাচ্চাকে নিতে চাইতেছে। এইটা মা পাখি, দুইটাই আসছে। এই যে ও কিন্তু হাঁপিয়ে দিছে, যাইতেও পারতেছে না, মা পাখি ওকে নিতেও পারতেছে না, নিতে পারতেছে না। আসমা বারবার ঝুড়ির মধ্যে উঠে দিতেছে। এই যে মা পাখি, এই যে,
এনে ভাই দিই, গাছের ডালে বসাই দিই, গাছের ডালে
হ্যাঁ এই যে গাছের ডালে বসাই দাও দেখি, হ্যাঁ হ্যাঁ এই গাছের ডালে বসাই দাও, হ্যাঁ ওইখানে ভালো একটা জায়গায় বসাই দাও এইখানে, হ্যাঁ পাতার মধ্যেই থাক দেখি এইখান থেকে যাইতে পারে কিনা।
পাতার মধ্যে বসাই দিছি।
নিচে পড়ে যায়, আমরা ঝুড়ির মধ্যে রাখলেও এখানে নিতে পারবে কিনা মা পাখি দেখি।
আসমা, এই যে উড়ালটা কোনায় পড়ছে, ও আমার এইখানে এসে পড়ছে, কি একটা বিপদে পড়লাম না।
এখন কি করবো এটা নিয়ে?
হ্যাঁ, এই যে এই যে হালকা হালকা উড়াল দেয় দেখছো, এই যে মা পাখিটা এই যে কিরকম করতেছে, এই যে ও কিন্তু ফুল যে উড়াল দেওয়া সেটাকে উড়াল দিতে পারে না এখনো, তিনি একটা ঝামেলায় পড়ছি। হালকা হালকা উড়াল দিতে পারে, এইভাবে ছেড়ে দিলে অবশ্যই কোনো কিছুর শিকার হয়ে যাবে।
কোনো কিছু স্বীকার করবে।
পুরো একটা ঝামেলার মধ্যে আছি, কি করা যায় না এখন। মা পাখি দুইটাই এসে, এই যে এই যে এই যে এই যে এই যে মা পাখি আমার হাত থেকে তো আর নিতে পারবো না।
হ্যাঁ,
এই যে আসমা আম গাছের ডালের মধ্যে বসাই দিতেছে,
ওর বাসাটা কোথায় আমরা তো আর জানি না, তাহলে বাসায় নিয়ে বসাই দেয়।
বাসা তো আর দেখা যায় না। এই যে এই যে এই যে দেখো মা পাখি, এই যে ওরা দুইটাই আইছে, তুমি ওইখান থেকে যাও দেখি, আমি দূর থেকে দেখি।
ওদের বাসা ছোট্ট, দেখবো।
আসলে এইখানে নিচের মধ্যে রাখা ওকে ঠিক হবে না, ও লাফিয়ে আবার নিচে পড়ে যাবে। আপাতত আমরা পাখিটাকে আমাদের ঘরে রাখতেছি, আর একটু উড়াল শিখলে তারপরে ওকে উড়িয়ে দেব। আয় চল আয়, আয় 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 আয়। এই যে মা পাখি আসছে। মা পাখি তো আসলেও কোনো কাম নাই, ওকে যে নিয়ে যাবে নিয়ে যাইতে পারতেছে না, শুধু শুধু ঘুরতেছে। আয় আয় আয়। আপাতত আমাদের ঘরে রাখবো, যেহেতু আর মা পাখি ওকে নিয়ে যাইতে পারতেছে না। দুইটা পাখি কিন্তু আইসা আইসা ঘুরতেছে, এই যে মা পাখিগুলা কিন্তু ওকে নিয়ে যাইতে পারতেছে না, দুঃখের বিষয়।
হ্যাঁ, ফরিং পাইছি।
নিয়ে আসো নিয়ে আসো ফরিং,
হ্যাঁ, এই
কও কি খারে একটা ফরিং দিয়ে ঢালাই দিছ। তাহলে তো তুমি এই যে যেগুলো ওদের খাবার, মূলত খাবার কিন্তু ওদের এই যে পোকামাকড়গুলা, এখন আমরা এটা খাবার ফরিং কিন্তু আসমাও খায়।
ফরিং খায়,
হ্যাঁ, এগুলাই ওদের মূলত খাবার হলো এগুলা।
এই খা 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 খা, মাইরা দিছি।
হ্যাঁ খায় না, মাইরা দাও, মাইরা দিছ, এগুলাই তোরা খায়। এই যে হা করে হা করে দাও দাও,
পানি দেন বল
খাবো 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 খাবো, কালকে খাবো। এই যে করো একটু হাওয়া যাই দাও এরকম করে। এই যে এটা কি বড় হয়ে গেছে কেন ওর পক্ষে?
কি যে
<laughs> এই যে খেয়াল দিছে আসমা,
যে ডরাই ডরাই ধরছি আমি, এটা জানো তুমি?
খেয়াল দিছে,
আরেকটা ধরে এনে দিলে তাই চাহাব গা।
সাকসেস হয়েছে। আর একটা দেখাও কিনে
আমার কিন্তু অনেক ভয় করে পোকামাকড় দেখে।
এগুলো ধরতে।
ও
কি করবা, এত ছোট পাখি, এটা তো খাওয়ার লাগবে, পোকা মাকড় ছাড়া অন্য কিছু খাবো না।
শুনো মনু, তোমার খিদে লাগছে, তুমি যাইতে পারতেছো না, তোমার উড়ালটা দিমু।
আসমা কিন্তু আরেকটা পোকা সংগ্রহ করছে, পাইছ? ধরো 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 ধরো, দেখেন কিভাবে ধরে, আস্তে আস্তে ধরো, আস্তে আস্তে উড়াল দেয় না জানি কোনে।
এনে পোকা খাবো, এই যে
হ্যাঁ হ্যাঁ না খাবো না, ধরো ধরো। এগুলো কি পোকা জানি, এগুলাও খাই, এগুলো ধরো উড়াল দেয় কিন্তু রে, ধরছ?
হ্যাঁ বিড়বিড়া হাতের মধ্যে।
নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো,
এই পাখিটা দেখে আমার অনেক মায়া লাগতেছে, দেখে আমি অনেক ভয়ে ভয়ে দুইটা পোকা ধরলাম, দেখছো?
নইলে তুমি পোকা ধরতা দিব না।
জীবনে নিয়ে যে ভয় করে এই পোকা দেখে।
আজকে যদি এগুলা খাই না আসমা, মনে হয় কালকে উড়াল দিতে পারবে, কারণ এই পাখি এগুলা ছোটবেলায় উড়াল দেয়।
হুম।
আস্তে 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 আস্তে।